আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আপনাদের তো আমি ভালো আছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বিগত পার্টগুলোর মাধ্যমে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা MDNA লিখে নেবেন, এটি দেখিয়ে দিয়েছি। তো আপনারা যারা দেখেনি তারা ওগুলো দেখে নেবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। না হলে আপনারা ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দেখতে পারবেন, ওখান থেকেও দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিব কীভাবে আপনারা এইচ অক্ষরটি তৈরি করে নেবেন, এটি দেখিয়ে দিব। তো কাজটি শুরু করার তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। তো এই চক্করটি তৈরি করার জন্য সর্বপ্রথমে যে আমাদের উপর থেকে দুটি সুতা তুলে নিতে হবে আর নিচে থেকে দুটি সুতা তুলে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি দুটি করে চারটি সুতা তুলে নিয়েছি। তো আমরা এখন কি করবো, এখানে দুটি প্যাঁচ দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুটি প্যাঁচ দেওয়া হয়ে গেছে। তো এখন আবার আমরা কি করবো, এই যে এই সবগুলো সুতা তুলে নিব। তুলে নেওয়ার পরে যে আমরা এখানে আবার কি করবো, এখানে একই নিয়মে পাঁচটি প্যাঁচ দিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাঁচটি প্যাঁচ দেওয়া হয়ে গেছে। তো আবার কী করবো, আমরা এই যে এই সবগুলো সুতা এদিকে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে উপরের যে দুটি সুতা আছে এই দুটি সুতা আর নিচে যে দুটি সুতা আছে এই দুটি সুতা আবারও তুলে নিব। এই যে এই দুটি সুতা। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের এখানে চারটি সুতা আছে। তো আমরা যে এর যে মাঝের যে দাগটি আছে এটার জন্য আমরা আবারও মাঝের থেকে তিনটি সুতা তুলে নিব, দুটি হলুদ কালার সুতা আর একটি উপর থেকে যে সুতাটি আছে এটি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে চারটি সুতা আছে, উপর থেকে দুটি সুতা, নিচে থেকে দুটি সুতা আর এই যে মাঝের থেকে তিনটি সুতা। তো এখন আবার আমরা কী করবো, এখানে দুটি ফ্যাঁস দিয়ে নিব।
এই যে সবগুলো সুতা টেনে তারপর আমরা এখানে দুটি ফ্যাঁচ দিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুটি ফ্যাঁচ দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা কি করব, নিচে যে দুটি সুতো উপরে দুটি সুতো এগুলো আমরা ছেড়ে দিব, মাঝে যে তিনটি সুতো আছে এগুলো রেখে এই যে ছেড়ে দিয়ে আমরা এখানে আবারও দুটি ফ্যাঁচ দিয়ে নেব একই নিয়মে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুটি ফ্যাঁচ দেওয়া হয়ে গেছে। তো এখানে আমাদের আরও তিনটি ফ্যাঁচ দিয়ে নিতে হবে, তাহলে আমাদের এখানে পাঁচটি ফ্যাঁচ হয়ে যাবে। এই যে এইচের যে মাঝের অংশটি আছে এটি করার জন্য। তো ভিউয়ার্স, এই যে আমাদের এখানে তিনটি ফ্যাঁচ দেওয়ার পরে এখানে মোট পাঁচটি ফ্যাঁচ হয়ে গেছে। তারপর আমরা কী করবো, এই যে নিচের থেকে দুটি সুতো আবারও উপর থেকে দুটি সুতো তুলে নিব একই নিয়মে। এই যে হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তারপর আমরা কী করবো, এখানে একই নিয়মে দুটি ফ্যাঁচ দিয়ে নিব, দুই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে দুটি ফ্যাঁচ দেওয়া হয়ে গেছে। তো আমরা আবার কী করবো, একই নিয়মে আমরা এই যে এই সুতোগুলো তুলে নিব, তুলে নিয়ে আবার একই নিয়মে আমাদের এখানে ফার্স্টে ফ্যাঁচ দিতে হবে। এই যে সবগুলো সুতো তুলে নিয়েছি। তো এই যে আমি এখানে আবার ফার্স্টে ফ্যাঁচ দিয়ে নিচ্ছি একই নিয়মে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফার্স্টে ফ্যাঁচ দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা কি করব, সবগুলো সুতো ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আমরা আবার কি করব, নিচে যে দুটি সুতো উপরে দুটি সুতো আছে এগুলো আমরা আবারও তুলে নিব একই নিয়মে। এই যে মাঝের যে সুতাগুলো আছে আমরা এগুলো ছেড়ে দিব একই নিয়মে। তো এই যে আমি আবারও এখানে একই নিয়মে দুটি ফ্যাঁচ দিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুটি ফ্যাঁচ দেওয়া। তো আবার আমরা কী করবো, এই যে এই দুটি সুতার উপর যে দুটি সুতা আছে আমরা এগুলো সবগুলো ছেড়ে দিব। ছেড়ে দিয়ে একই নিয়মে আমরা আবারও দুটি ফ্যাঁচ দিয়ে নিব।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের খুব সুন্দর একটি এইচ অক্ষর তৈরি করা হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি থেকে যদি আপনারা একটুখানি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।